আমেরিকা আজও কোটি কোটি মানুষের স্বপ্নের দেশ। ল্যাটিন আমেরিকার দুর্গম গ্রাম থেকে শুরু করে দক্ষিণ এশিয়ার জনাকীর্ণ শহর, এমনকি পূর্ব ইউরোপের সংঘাতপূর্ণ অঞ্চলের মানুষও আমেরিকান ড্রিম এর মোহে আচ্ছন্ন। এই স্বপ্ন কেবল অর্থ বা স্থান ভ্রমণের নয়, এটি স্বাধীনতা, সমতা এবং উন্নত জীবনের প্রতীক। সাম্প্রতিক সময়ে ভিসা নীতি ও চার্টার্ড ফ্লাইটে ফেরত পাঠানোর ঘটনায় মানুষ আতঙ্কিত। তবে গুরুত্বপূর্ণ বিষয় হল, সাধারণ শিক্ষার্থী বা পেশাজীবীর ক্ষেত্রে এই নীতির প্রভাব নেই। মার্কিন কনসুলাররা ভিসা আবেদন পর্যালোচনা করেন যোগ্যতা, অর্থনৈতিক সক্ষমতা এবং দেশে ফিরে আসার নিশ্চয়তা অনুযায়ী। রাজনৈতিক কারণে আরোপিত ভিসা নিষেধাজ্ঞা শুধুমাত্র সরকারি কর্মকর্তা বা মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িতদের সঙ্গে প্রযোজ্য। অন্যদিকে বৈধ ভিসা ও শিক্ষাগত সুযোগের অব্যাহত। আইআইই এর ওপেন ডোরস দু হাজার পঁচিশ রিপোর্ট অনুযায়ী দু হাজার চব্বিশ পঁচিশ একাডেমিক বছরে বাংলাদেশি শিক্ষার্থীর সংখ্যা প্রায় পনেরো হাজার তিনশো সাতান্ন। হার্ভার্ড, এমআইটি, স্ট্যানফোর্ড এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ে আন্তর্জাতিক শিক্ষার্থী এখন রেকর্ডে। সিলিকন ভ্যালি, ওয়াল স্ট্রিট এবং প্রযুক্তি খাতে দক্ষ অভিবাসীরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। তাই ভিসা নীতি বা কড়াকড়িকে ভয় হিসেবে দেখার নয়, বরং এটি আইন ও নিয়মিত প্রক্রিয়ার অংশ। যোগ্যতা ও দক্ষতা থাকলে আমেরিকায় শিক্ষা, গবেষণা বা কর্মসংস্থানের সুযোগ এখনও উন্মুক্ত। বিশ্বের কোটি কোটি মানুষের জন্য আমেরিকান ড্রিম আজও জীবন্ত।